হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো কিছু ইতালিয়ান ভাষা যা আপনারা অন্যের সাথে বা একটা মানুষের সাথে কথোপকথন করতে পারবেন। তা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে রয়েছে এই জিনিসটি কোথায় পাবো। এই জিনিসটি কোথায় পাবো? Dove posso trovare questa cosa। Dove posso trovare questa cosa মানে এই জিনিসটি কোথায় পাবো। কাউকে যখন জিজ্ঞেস করবেন বা কোনো কিছু খুঁজতে যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না বা চিনেন না, সেক্ষেত্রে কারোর কাছে জিজ্ঞেস করছেন দাদা বা ভাই এটা কোথায় পাবো, এই জিনিসটা কোথায় পাবো, সেক্ষেত্রে বলবেন Dove posso trovare questa cosa। Dove posso trovare questa cosa মানে এই জিনিসটি কোথায় পাবো। এই জিনিসটি কোথায় পাবো মানে Dove posso trovare questa cosa, Italian ভাষায় এটাই বলে। এর পরবর্তী বাক্যটি রয়েছে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও এর ইতালিয়ান ভাষায় বলে Dove stai andando। Dove stai andando মানে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও এর ইতালিয়ান শব্দ Dove stai andando, তুমি কোথায় যাও। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ আমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হয়। যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এবং আমাদের অন্য চ্যানেলে যারা, আমাদের আগের চ্যানেলে যারা সাবস্ক্রাইব ছিল অবশ্যই যারা আমাদের ভিডিওটি দেখতো অবশ্যই তারা ভিডিওগুলো দেখবেন। এবং আমাদের চ্যানেলটি কোনো কারণে হারিয়ে গেছে বা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমরা আরেকটি চ্যানেল খুলেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তী বাক্যটি রয়েছে আমাকে একটা কাজ দেওয়া যায়। কাউকে বলবেন যে কাজের জন্য ঘুরছেন, কাউকে বলতে চাচ্ছেন যে ভাই আমাকে কি একটা কাজ দেওয়া যায়, সেক্ষেত্রে ইতালিয়ান ভাষায় আমরা বলবো Posso ottenere un lavoro। Posso ottenere un lavoro মানে আমাকে একটা কাজ দেওয়া যায়। বন্ধুরা অবশ্যই আপনাদের এগুলো কিন্তু মনে থাকবে না, অবশ্যই স্ক্রিনশট অথবা খাতায় লিখে রাখবেন। প্রতিদিন নিয়মিত দুইটা একটা করে পড়লে কিন্তু হয়ে যাবে। আমিও কিন্তু এমনভাবেই শিখেছি। অবশ্যই আমাকে একটা কাজ দেওয়া যায় এর ইতালিয়ান শব্দ আবারও বলছি, এর ইতালিয়ান শব্দ হবে Posso ottenere un lavoro। Posso ottenere un lavoro মানে আমাকে একটা কাজ দেওয়া যায়। এর পরবর্তী বাক্যটি রয়েছে তুমি গাড়ি চালাতে পারো নাকি। তুমি গাড়ি চালাতে পারো নাকি এর ইতালিয়ান শব্দ হবে সাই গুইদারে। সাই গুইদারে মানে তুমি কি গাড়ি চালাতে পারো নাকি, তুমি কি গাড়ি চালাতে পারো। সাই গুইদারে, সাই গুইদারে মানে তুমি গাড়ি চালাতে পারো। এর পরবর্তী বাক্যটি আছে আমাকে একটু সাহায্য করতে পারবে। আমাকে একটু সাহায্য করতে কি পারবে এর ইতালিয়ান বাক্য হবে Fai un aiutarmi un po'।
Puoi aiutarmi un po', puoi aiutarmi un po' মানে আমাকে একটু সাহায্য করতে পারবে। এর পরবর্তী বাক্যটি রয়েছে, আপনাকে কিছু বলতে চাই আমি। আপনাকে কিছু বলতে চাই আমি। দেখা গেছে কাউকে কিছু বলবেন বা ইতালিয়ান ভাষায় দেখা গেল একটা কোম্পানিতে জব করবেন বা জবের জন্য খুঁজছেন, কিন্তু বড় একজন লোক তার সাথে কথা বলতে চাচ্ছেন বা কিছু বলবেন কারোর মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে কিছু বলতে চাই আমি বা এভাবে এই কথাটা তার ইতালিয়ান ভাষায় আমরা বলবো যেভাবে voglio dirti una cosa, voglio dirti una cosa মানে আপনাকে কিছু বলতে চাই আমি। এর ইতালিয়ান শব্দ হবে voglio dirti una cosa, voglio dirti una cosa মানে আপনাকে কিছু বলতে চাই আমি। এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমার কাছে কোনো টাকা নেই। আমার কাছে কোনো টাকা নেই এর ইতালিয়ান শব্দ হবে non ho soldi। Non ho soldi মানে আমার কাছে কোনো টাকা নেই বা আমার কাছে কোনো এইটা নেই ওইটা নেই, যাই হোক ওই ক্ষেত্রে বসিয়ে দেবেন একই কথা। আমার কাছে কোনো টাকা নেই মানে non soldi, non soldi মানে আমার কাছে কোনো টাকা নেই। এর পরবর্তী যে শব্দটি রয়েছে, আমি অনেক কিছু করতে পারি। আপনি দেখা গেল অনেকটি কাজ পারেন বা অনেকগুলো কাজ করতে জানেন বা শিখে গেছেন বাংলাদেশ থেকে, যে আপনার মালিক জিজ্ঞেস করেছে তুমি কি কি কাজ পারো বা কি পারো, তুমি সেক্ষেত্রে বলতে চাইছে আমি অনেক কিছু করতে পারি, কোনটা আমাকে দেবেন। এই ক্ষেত্রে যে অনেক কিছু করতে পারি এর ইতালিয়ান শব্দ হবে যে posso fare molte cose। Posso fare molte cose মানে আমি সব কিছু করতে পারি। এর ইতালিয়ান শব্দ posso fare molte cose মানে আমি সব কিছুই করতে পারি। এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমি এই কাজটা করতে পারি। আমি সব কাজ করতে পারি আর আমি এই কাজটা করতে পারি এর ইতালিয়ান শব্দ হবে posso fare questo lavoro। Posso fare questo lavoro মানে আমি এই কাজটা করতে পারি। আমি এই কাজটা করতে পারি এর ইতালিয়ান শব্দ হবে posso fare questo lavoro। Posso fare questo lavoro। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আর যদি শেখানোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।